নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের কি নরম খাবার দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। নরম খাবারটা তোমরাও cockatiel পাখিকে দিতে পারো। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ওদের নরম খাবারে থাকছে কুমড়ো। কুমড়োটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে কুমড়োটা খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন ভাত। তোমাদের যেই পরিমাণে পাখি আছে তোমরা সেই পরিমাণে ভাত, কুমড়ো সব কিছুই ব্যবহার করবে। ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে ওদের ভিটামিন, আজকে ওষুধ দেওয়ার কথা ছিল, তো ভিটামিন ওষুধটা দিয়ে দিলাম। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এবার কতটা ঝরঝরে আছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ছাতুর গুঁড়ো। ছাতুর গুঁড়োটা দিয়ে দিলে তাহলে পুরো ঝরঝরে থাকবে। খুব বেশি ঝরঝরে রাখার প্রয়োজন নেই, হালকা একটু ঝরঝরে থাকলে ওরা খেয়ে নেবে এই নরম খাবারটা। ছাতুটা দিয়ে পরিমাণ মতন ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। মিশিয়ে নিয়ে এবার ওদের খাঁচায়, প্রত্যেকের খাঁচায় আগে থেকে যেহেতু ছোলা ছিল, সকালবেলা ছোলা দেওয়া হয়েছে, এখন সেই বাটিতেই নরম খাবারটা পরিমাণ মতন দিয়ে দেওয়া হচ্ছে। নরম খাবারটা ওরা অনেকক্ষণ ধরেই খায়, আর এই নরম খাবারটা শেষ হতে ওদের পাঁচ থেকে ছ ঘন্টা লাগে। এই নরম খাবারটা প্রত্যেকটা খাঁচায় দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের পাঁচ থেকে ছ ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি ওরা কতটা পরিমাণে খাবারটা খেয়েছে। যেটুকু পড়ে আছে সেটুকু অবশিষ্ট, আর যেটুকু ওদের প্রয়োজন সেটুকু ওরা খেয়ে নিয়েছে। আপনারাও এই নরম খাবারটা সপ্তাহে এক থেকে দুদিন cockatiel পাখিকে দিতে পারেন। আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে অবশ্যই দেবেন। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো এবং সুস্থ এবং সকল পাখিকে সুস্থ রাখবেন।